দোকানদার ভাই আছেন? ও দোকানদার ভাই, ও দোকানদার সাহেব কই? ও দোকানদার সাহেব কই আছেন? ও দোকানদার, দোকানদার কই? ও দোকানদার, ও দোকানদার কই?
হ্যাঁ ভাই, কি লাগবো ভাই বলেন?
ভাই একটা স্প্রিট দেন।
স্পিড লাগবো? আচ্ছা ভাই দিতেছি। এই যে ভাই নেন স্পিড।
ভাই এত বড় দোকানটা কার ভরসায় থুয়ে যান? কোন সময় ডাক দিতেছি খুঁজা ভাই না।
আরে ভাই দোকান কি এমনি এমনি ফালাই দেওয়া যায়? ওই যে ওইটার ভরসায় ভাই দোকানটা ফালাই দেওয়া যায়। আচ্ছা ভাই ভাই আপনার ওই তিরিশ টাকা বিল হয়েছে, বিলটা দেন।
আরে না ভাই, এই যে এটা লইছি ভাই, এইটাও লইছি ভাই, এই যে ভাই এগুলো লইছি ভাই। কত হয়েছে দেন তো ভাই, না সবগুলো মিলে।
ভাই একশো টাকা হয়েছে বিল আপনার।
এই যে ভাই লন আপনার একশো টাকা।
আচ্ছা ভাই, আমার ওই যে ক্যামেরা দেখতেছেন না, ওই ক্যামেরাটা না ঠিক করার মতো লোক পাইতেছি না। আপনার জানা মতো কোনো পরিচিত লোক আছে যে ক্যামেরা ঠিক করে?
রাজা জি, এ রাজা জি, এ করে তরল।